মস্ত বড় একটা গরুর জিভ আনা হয়েছে। এই গরুর জিভ পরিষ্কার করতেও অনেক ঝামেলা হয়, আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, কিন্তু পরিষ্কার করতেই অনেক ঝামেলা হয়। সেই পরিষ্কার করার জন্য একটা অভিনব বুদ্ধি আবিষ্কার করা হয়েছে। সেটা হলো এই যে ফুটন্ত আমি পানি নিয়েছি, পানির ভিতরে আমরা যে বেকিং করি, বেকিংয়ের ভিতরে যে বেকিং পাউডার ইউজ করি ওইটা দিয়ে দেবো একদম ফুটন্ত গরম পানিতে। তাহলে এটা এটা একদম বাবল ক্রিয়েট হবে এবং এর ভিতরে এই যে গরুর জিভ, গরুর জিভটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দুই তিন মিনিট রেখে দিতে হবে। এভাবে ভালোভাবে রেখে দিতে হবে দুই তিন মিনিট, দুই একটু উল্টিয়ে পাল্টিয়েও দিতে হবে যাতে সব দিকটা গরম পানিতে ডুবিয়ে থাকে। এইভাবে দিয়ে দিতে হবে। হুম এখন এই যে ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে জাস্ট এভাবে উঠিয়ে ফেলতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে এইভাবে উঠে যাবে একদম এইভাবে। আর এমনিতে যদি করা হতো তাহলে এটা অনেক টাইম লাগতো, উঠতে চাইতো না, কিন্তু এটা এখন খুব সহজেই উঠে যাবে। এই যে দেখেন খুব সহজেই এটা উঠে গেছে। তো এটা আবার আরও ভালোভাবে এভাবে করে করে পরিষ্কার করে নিতে হবে।
এই যে দেখুন দুই তিন মিনিটের ভিতরেই কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এভাবে করলে খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যায়। আর এমনিতে যদি নর্মাল পানিতে যদি ভেজানো হতো তাহলে অতটা তাড়াতাড়ি উঠতে চাইতো না, এই জন্য এভাবে করলে খুব ভালোভাবে হয়। এখন আমি এটাকে কেটে নিলাম, খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নিলাম।
এখন এটাকে রান্না করব। এটা আমার আম্মু রান্না করবে। এখন এটা আমি ধুয়ে নিলাম ভালোভাবে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, আসলে খুব সুন্দর লাগে, অসম্ভব মজাদার একটা। এটা না যারা না খাইছে তারা বুঝবে না আসলে এটা এটা যে কত মজা। তো এটার ভিতরে গরুর মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে সব কিছুই দিতে হবে। পেঁয়াজ, রসুন, তারপর মশলা জাতীয় যত প্রকার আমরা দিই, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো সব বাটা দিয়েছি। তারপর আমি আবার ফালি করে পেঁয়াজও কেটে দিছি।
এটা খেতে দারুণ লাগে। তো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে একদম হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি জাস্ট একটু মাখাই দিছি, তারপর আম্মু বসাই দিছিল। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিছি। এখন একটু লবণ দিয়ে তেল দিয়ে বসিয়ে দিব চুলায়। গরুর মাংস যেভাবে রান্না করা হয় জাস্ট ওভাবেই রান্না করতে হবে, কোনো ব্যতিক্রম নাই। যে তারপর শেষে একটু তেল দিয়ে বসিয়ে দিতে হবে। আগে তেল দিই নাই, কারণ তেল দিলে গায়ে লাগে না মশলা, এই জন্য শেষে তেল দিয়ে এখন আমি বসিয়ে দিব। দিতে হয়ে গেল আমার গরুর জিভ। গরুর জিভ খেতে অসম্ভব মজা, অসম্ভব আসলে বলে শেষ করা যাবে না। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার গরুর জিভ।